Hello everyone, another my new video. আমি আজকে একটা স্পেশালি ভাবে ভিডিও করতেছি, কারণ আমাদেরকে ছেড়ে আমাদের একটা বন্ধু চলে যাবে, উনি ট্রান্সফার হয়ে অন্য একটা জায়গায়। জানি না আর কখনো দেখা হবে কিনা। প্রবাস জীবনটা এমনই, জানি না হয়তোবা আর কখনো দেখা হবে কিনা। বন্ধুত্ব কিভাবে হয়ে যাবে, কোথা থেকে হবে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই বন্ধুত্বর মর্যাদা দিতে শিখুন। জানি না আর কখনো দেখা হবে কিনা, এই কারণে আমরা স্পেশালভাবে চলে যাচ্ছি আজকে আলবাইকে একটা ছোট্টভাবে পার্টি দেবো আমরা সবাই মিলে। আর এখানকার পরিবেশটা এত সুন্দর, রাস্তাগুলো দেখাবো আজকে, আপনারা দেখবেন অনেক সুন্দর সুন্দর একটা রাস্তা। মানে আলকাসিমে যারা আছেন অবশ্যই তারা জানেন। আর রাস্তার ভিডিওটা অনেক সুন্দর লাগবে, এই কারণে আর কি শেয়ার করা, এই কারণে সবাইকে দেখাবোটা। অত্যাধুনিক একটা রাস্তা, দেখছেন চারিপাশের লাইটগুলো কত সুন্দর লাগতেছে। এবং রাস্তাটা একবারে যেমন টানেলের মতো মাটির নিচ দিয়ে আর উপর দিয়ে রাস্তা, চারিপাশে লাইট ঘেরা, অনেক সুন্দর। ইতিমধ্যে চলে আসছি আমরা, প্রায় আলবাগের কাছে চলে আসছি। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। ভিডিওটা অনেক সুন্দর এবং অনেক কষ্ট করে বানানো হয়েছে। এই তো আলবাইক, এখানে আসছি আমরা। আর আপনাদের সাথে শেয়ার করার কারণ এটাই যে বন্ধুত্ব কখনো গাদ্দারি করে না, বন্ধুত্ব সবাই বন্ধুত্বের মতো থাকবা, বন্ধুত্বের সাথে কখনো বেইমানি করবা না, কারণ বন্ধুত্ব এমন একটা জিনিস, বন্ধু তোমার পাশে থাকবে। ইতিমধ্যে আমার বন্ধু ঘোরাঘুরি করছে, আবার সেলফি উঠাচ্ছে। এই যে আমরা চলে আসছি। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, পুরোটা মিস করবেন। ইতিমধ্যে আমরা অর্ডার করতে যাচ্ছি আমাদের রেজা বন্ধু। এই যে বিলটা হয়ে গেছে, এখন আমরা ওয়েট করতেছি, খানার ওয়েট। অনেকক্ষণ বসার পরে মিনিমাম 20 মিনিট ওয়েট করছি, তারপরে কিন্তু দেখেন হতাশ, আসলে এখন পর্যন্ত পাচ্ছি না আর কি। ওয়েট করে যাচ্ছি, কম 20 মিনিট হবে, এখন 20 মিনিট পরে হাতে পেয়ে গেছি, যে নিয়ে যাচ্ছি। এখন আমরা উপরে যাব, দেখবেন পরিবেশটা অত সুন্দর, আবার মানে বলার মতো কি, এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন, দৃশ্য। বাইরে দেখেন কত সুন্দর, উপর থেকে সবচেয়ে ভালো লাগবে। ভিতরে ডেকোরেশনটা এত সুন্দর পরিবেশ, বাহ! দেখেন সৌদির বাচ্চারা কতটুকু দুষ্টু, এরা অনেক দুষ্টুমি করে সব সময়, সৌদি বলে কথা। আর এই যে আমরা কয়েক ভাই এখানেই থাকবে ভাবে, জানি না আবার কখনো দেখা হবে কিনা। তো তবে যে যেখানে থাকবেন অবশ্যই দোয়া করবেন সবার জন্য, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়া এবং মনে থেকে দোয়া করব যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, যত দূরে থাকুক না কেন যেন যোগাযোগটা বন্ধ না হয়। সবাই চলে যাবে এরা, আমি একলা হয়তো বা থাকবো। বাইরের পরিবেশটা অনেক সুন্দর। এই যে আমাদের হারুন ভাই খেয়ে উঠতে পারতেছে না, এই যে যাচ্ছে আমাদের সব ফ্রেন্ড সার্কেলগুলো।
অনেক সুন্দর মানে একটা ভিডিও আমরা করছি। যদি কখনো ভুল টুল হয়ে যায় আমাদের বন্ধুত্বর কাছে অবশ্যই আমরা ক্ষমা প্রার্থী। আর এই যে আমরা আসছি, একটা গাড়ি নিয়ে আসছিলাম রেন্টে। আর কি বলবো, এই যে আলব্যাগটা বাইরে থেকে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা পুরো দেখবেন আপনারা সবাই।